হ্যালো আমার কলিজার ভাই ব্রাদার, কি খবর আপনাদের সবার? আপনারা যারা Realme C85 Pro স্মার্টফোনটি কেনার কথা ভাবছেন, আপনাদের সবার এই ভিডিওটা অবশ্যই দেখা উচিত। এই ভিডিওতে আমরা স্মার্টফোনটির ক্যামেরাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে টেস্ট করেছি। এই ভিডিওটা দেখার পর এই ফোনের ক্যামেরা কোয়ালিটি কেমন সম্পূর্ণ ধারণা আপনারা পেয়ে যাবেন। চলুন আমরা এখন দেখে নেই এই ফোন থেকে তোলা ছবিগুলোর কোয়ালিটি কেমন হচ্ছে। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তবে আমার কাছে যেটা মনে হয়েছে, যদি প্রপার লাইটিং কন্ডিশন থাকে এবং সূর্যের আলো বা প্রপার কোনো আলো থাকে, সেখানে আপনি বেটার একটা আউটপুট পাবেন, বিশেষ করে ফোনটির পিছনের ক্যামেরা থেকে। এই ফোনটি কিন্তু লো লাইট এবং রাতের ক্ষেত্রে এই ফোনের এআই ফিচার, অর্থাৎ এই ফোনের ক্যামেরার মধ্যেই এআই ইন্টিগ্রেট করা, যার ফলে আপনি নাইট মোডে খুব দুর্দান্ত একটা আউটপুট এটা থেকে পাবেন। এখন চলুন ফোনটির ভিডিও কোয়ালিটি কেমন একটু চেক করে দেখি। আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা মূলত রাতের একটা ভিডিও ফুটেজ এবং আমি একদম খালি হাতে ভিডিওটা শ্যুট করেছিলাম। ফোনটিতে কিন্তু স্টেবিলাইজার খুব একটা নাই, থাকলেও আমার টেস্টিংয়ে খুব একটা কাজ করেনি। তবে আপনারা যদি গ্যাম্বেল দিয়ে বা শক্ত হাতে ভালো করে ভিডিও করতে পারেন, সেক্ষেত্রে ফুটেজটা আরও একটু বেটার পাওয়া সম্ভব। এখন আপনারা যে ভিডিও ফুটেজটা দেখতে পাচ্ছেন এটা মূলত সন্ধ্যার একটু আগে ধারণ করা ফুটেজ এবং ফুটেজটি নেওয়া হয়েছে ট্রেন থেকে। তো আপনারা দেখুন চলন্ত অবস্থায় ফোনটির ক্যামেরা কোয়ালিটি কি ধরনের পারফরমেন্স দিতে সক্ষম। এখনকার ফুটেজটা অনেক রাতের ফুটেজ এবং এই ফোনের রাতের ফুটেজগুলো ভাই আমাকে অবাক করেছে। কারণ হচ্ছে এই ফোনের ক্যামেরার মধ্যে রিয়েলমি দাবি করছে তারা এআই ইন্টিগ্রেট করেছে, যার ফলে এই ফোনের ক্যামেরা থেকে একটা বেটার আউটপুট পাওয়া যাবে এমনটাই কোম্পানি দাবি করেছে। এবং বাস্তবিক ক্ষেত্রেও আমি রাতের ফুটেজের ক্ষেত্রে যথেষ্ট ভালো পারফরমেন্স পেয়েছি। তবে সমস্যার জায়গা হচ্ছে ফোনের স্টেবিলাইজার কম থাকায় একটু শেখে শেখে ভাব আপনারা ভিডিওতে দেখতে পারবেন। বাট ওভারঅল লাইটিং কন্ডিশন, লাইটের বিপরীতে বা লাইটের সামনে সব অ্যাঙ্গেল থেকে মোটামুটি ক্যামেরা ভালোই ব্যালেন্স করার ট্রাই করেছে। মেইন কথা হচ্ছে ভাই, আপনি যদি 20,000 টাকার আশেপাশে একটি স্মার্টফোন কিনতে চান এবং আপনি যদি একটা ব্যালেন্স ফোন খুঁজে থাকেন, তাহলে এই ফোনটি হতে পারে আপনার জন্য সবথেকে বেস্ট অপশন। বাট আপনার যদি এক্সপেকটেশন থাকে আপনার ক্যামেরা পারফরমেন্স অনেক বেশি হাই হতে হবে, অর্থাৎ ক্যামেরা সেন্ট্রিক একটা স্মার্টফোন আপনি খুঁজছেন, তাহলে কিন্তু এই ফোনটা আপনার জন্য তখন পছন্দের লিস্টে নাও থাকতে পারে। এই ফোনটি হচ্ছে ওভারঅল সব দিক বিচার করে ভালো একটি মোটামুটি ক্যামেরা, ভালো প্রসেসর, সব দিক বিবেচনা করে এটা একটা ভালো অফিসিয়াল স্মার্টফোন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।